সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন আপনাদের সামনে আসলে মেইন আলোচনা করব এই offset নিয়ে। এই দেখেন আমাদের সামনে একটা offset বানানো আছে, এই offset নিয়ে আলোচনা করব। তার আগে যেহেতু সামনে আসছে সেই জন্য আপনাদের আরেকটু মোটিভেশনের জন্য আমি এটা একটু আলোচনা করতেছি। এই একটা এলবো, আমরা এখানে এই এলবোটা লাগাইছি এই জন্যই যে এই পাইপটা আসছে বহু দূর থেকে। যদি আপনি এই এলবোটা এখানে না লাগান তাহলে কেবল পুলিং ক্ষেত্রে যেখানে এই যে কেবল পুলিংটা করছে না, কেবল পুলিংয়ের যে টিম আসবে ওই টিমের ক্ষেত্রে এই কেবল পুলিং করতে অনেক সমস্যা করবে। কারণ এখানে যখন তারা এই পাইপটার ভিতরে সুস্তা ডালবো কেবল পুলিং করার জন্য, তখন কিন্তু আপনার এই যে দেখেন এই এলবোটা পাস হয়ে তারপর উপরে এই পাইপটা যাবে আপনার এই যে ওইখানে, এই দেখেন আপনার এই স্পিকারের মধ্যে যাবে, তখন আপনি কেবল পুলিংয়ের ক্ষেত্রে এটা সমস্যা হবে। এই জন্যই এখানে লাগানো না হয়তো কিন্তু আমরা এখানে এখান থেকে এখানে একটা নাইনটি বানায় আমরা এই কাজটা করতে পারি, ঠিক আছে। আপনার সৌন্দর্য কম হবে না, কিন্তু নাইনটিসের সৌন্দর্য এটা সৌন্দর্য হইল, তারপর আপনার কেবল পুলিংয়ের ক্ষেত্রে আপনার আমাদের সহযোগিতা হইল, ঠিক আছে। সেম সেম এই পাইপে, এটা এক ইঞ্চি পাইপ, এই এক এক ইঞ্চি পাইপের মধ্যে আমরা এই একটা ইয়া নাইনটির কাজ আমরা একটা এলবো দিয়ে করছি, ঠিক আছে। এলবো দেখেন আপনার কত টাইপের আছে। এই এলবোটা দেখেন এক সিস্টেম, আর এই এলবোটা দেখেন এই সিস্টেম। যখন যেটা আপনার লাগে এই ক্ষেত্রে এটার এই এলবোটা যে আমরা লাগাইছি এই ক্ষেত্রে এইটাই এখানে অ্যাপ্রোপ্রিয়েট, ঠিক আছে। এখানে সরাসরি কেবল আসে আইসা পড়বো। এইখানে যদি এই জিনিসটা আমরা লাগাই, হ্যাঁ এই জিনিসটা যদি আমরা এইখানে লাগাই, এখানে ক্যাপ থাকতো, তখন কেবল পুলিংয়ের ক্ষেত্রে মানে সমস্যার কারণ হইতো হইতো কিন্তু সমস্যার কারণ হইতো ন্যূনতম। আর এই ডিভাইস এই এই এটা দেখেন সামানটা, এটা হচ্ছে যে আমাদের এক ইঞ্চির একটা টি। এইখানে কেন বসাইছি এটা, এই এই পয়েন্টটা থেকে আরেকটা পাইপ উপরে যাবে, যার জন্য আমরা এই সব জায়গার মধ্যে এটা টি জয়েন্ট লাগাইছি আমরা। এই সামানের নামও আপনার অনেক ইন্টারভিউ ক্ষেত্রে যখন আপনারা এটা সামনে পড়ব ফোরম্যান বা সুপারভাইজার ইঞ্জিনিয়ার, তখন এটা লয়ে করবো যে এটার নাম কি, তখন আপনি যদি না বলতে পারেন তাহলে কিন্তু আপনি ইন্টারভিউ ফেল। তখনই আপনাকে বাদ দিব, বুঝে নেব তারা যে ন্যূনতম কোনো তাদের তার জ্ঞান ধারণা নাই, ঠিক আছে। আর এটা এটার নাম কি, এটার নাম আমরা জানি যে একটা এই থ্রি ফোর পাইপের জন্য, এই পাইপটার জন্য এই থ্রি ফোর একটা কপলার। আমরা যদি এটা কানেক্টর বলি তাহলে তাইলেও আপনি ইন্টারভিউ মোটামুটি পাস করবেন, কিন্তু মাইন্ড করবো না, ঠিক আছে। এটা হচ্ছে কপলার। তাহলে এরকম আমরা সামানের নাম জানাটাও যেরকম পাইপিংয়ের ক্ষেত্রে সামানের নাম জানাটাও আপনার সাথে অনেক জরুরি। কারণ আপনার আপনার সাথে হেল্পার দিল কাজ করার জন্য, তখন আপনি হেল্পাররে কী করবেন, এটা দেখাইতে হবে, এটা দেখাইতে হবে যে এটা নিয়ে আসো, তাহলে তো আপনার অজ্ঞতার পরিচয় দিলেন। দেখেন আপনারা এই offset টা বানাইলাম আমরা। আপনারা কোথাও ইন্টারভিউর ক্ষেত্রে বললো যে একটা offset বানাও, তখন আপনি এইখান থেকে প্রথমে একটা মেজারমেন্ট এখানে মার্কিং করবেন বিশ সেন্টি, যেমন আমি নাইনটির ক্ষেত্রে আলোচনা করছি পূর্বের আগের ভিডিওতে, বিশ সেন্টি একটা ন্যূনতম একটা মার্কিং করবেন। এই মার্কিং থেকে আবার আরেকটা এই মার্কিং সেম সেম ডিস্টেন্স থাকবে বিশ সেন্টি। আমাদের তাহলে বুঝতে হবে কি offset এর ক্ষেত্রে আমাদের মিনিমাম দুইটা মার্কিং করতে হবে। এই দেখেন এই একটা আর এই একটা, ওকে। তাইলে যখন offset এর ক্ষেত্রে মেকানিজমটা কি, আপনার offset তখনই সুন্দর হবে ব্যান্ডারে আপনি যখন এই ব্যান্ড করার জন্য আপনি ধরেন ধরেন দশ সেন্টি ব্যান্ড করলেন, দশ সেন্টি, ঠিক আছে। আর সেম আপনার offset সুন্দর হওয়ার ক্ষেত্রে, ভালো হওয়ার ক্ষেত্রে, একুরেট হওয়ার ক্ষেত্রে সেম দশ সেন্টি এইখানেও মারতে হবে, ঠিক আছে। তাহলে আপনার সুন্দর একটা offset তৈরি হবে। যেখানে আমাদের আপনি যদি এদিক থেকে তাকান, এদিক থেকে তাকান, এদিক থেকে তাকান, সমান দেখবেন, এটাও স্ট্রেট, এটাও আপনার স্ট্রেট, তখনই আপনার একটা offset সুন্দর হলো এবং আপনার যেখানে লাগাইবেন ওইখানের জন্য পারফেক্ট হলো। এটা হচ্ছে কি আমাদের offset মারার ক্ষেত্রে এই মেকানিজম। তো আপনাকে মাথায় রাখতে হবে এখানে আমাদের offset এতটুক নিছি ন্যূনতম। যদি মনে করেন আপনারা কোনো ইন্টারভিউ ক্ষেত্রে কইল যে ভাই তুমি এখানে একটা তিরিশের একটা offset মারে আনো, তখন আপনি কি করবেন? তিরিশের একটা যখন তো offset মারতে বলবো তখন আপনি এইখানে বিশ সেন্টি ঠিকই থাকবে, আর তিরিশের যেহেতু আমাদের offset, তাহলে তিরিশের দেড় গুণ কত? তিরিশের দেড় গুণ হচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে এইখান থেকে এইখানে যে মার্কিংটা আমরা করছি এইটা নেবেন, আপনি পঁয়তাল্লিশে মার্কিং করবেন, তখন কি হবে, সুন্দর একটা offset হবে। কেন? এইখান থেকে এইখানে যে আমরা যাতে স্লোপ হয়েছে না, আস্তে আস্তে ডালু হয়েছে, ওই ডালুটা হওয়ার জন্য আপনার মিনিমাম দেড় গুণ নিতে হবে। এর বেশি নিলে এদিক সেদিক পার্সেন্টে বেশি হলে কোনো সমস্যা না হবে না, কিন্তু কম দিলে আপনার এইখানে যে ব্যান্ডটা হবে কেবল পুলিংয়ের ক্ষেত্রে ওটা ঝামেলা করব, ঠিক আছে, এটা সুন্দর হবে না। ইভেন আপনি কোনো ফোরম্যান সুপারভাইজার আপনার কাজে ভুল ধরবো যে তুমি তোমার এই offset বানানো হয় নাই, ঠিক আছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি এই offset সম্পর্কে আপনাদের আর কনফিউশন নেই। হ্যাঁ, ফিরামানিল্লাহ।